আমার বয়স ২৫, আমি একজন মেয়ে। এই জীবনে আমি কখনোই কারোর সাথে শারীরিকভাবে ঘনিষ্ঠ বা ফিজিক্যালি ইন্টিমেট হইনি। এমনটা নয় যে আমার মধ্যে কোনো অনুভূতি বা ফিলিংস নেই। আমিও কাউকে ভালোবাসি, তবে যেহেতু আমি মেয়ে এবং আমার আগে কোনো অভিজ্ঞতা নেই, তাই একটু ভয় কাজ করে। ছোটবেলা থেকেই ধর্মীয় কারণে আমি এই বিষয়গুলোতে কঠোর বা স্ট্রিক্ট ছিলাম যে বিয়ের আগে জড়াবো না। সমস্যা হচ্ছে আমার কিছু বন্ধুর ধারণা আমি নাকি অযৌন বা এসেক্সুয়াল। তাদের মতে আমার মধ্যে নাকি কোনো অনুভূতি নেই। বিয়ের পর আমার স্বামী আমার ওপর অনেক বিরক্ত হবেন, আমি অরোম্যান্টিক, এইরকম আরও অনেক কিছু। তারা বলে আমি যদি স্বাভাবিক হতাম তাহলে নাকি এতদিন এমন থাকতেও পারতাম না। ছেলেরা এমন মেয়ে পছন্দ করে না। এসব কথা আমার মানসিক স্বাস্থ্যের ওপর প্রশ্ন ছুঁড়ে দেয়। আমি কি আসলেই অস্বাভাবিক? আপনার প্রশ্নের উত্তর, না, আপনি মোটেও অস্বাভাবিক নন। আপনার অনুভূতিগুলো সম্পূর্ণ স্বাভাবিক। শারীরিক ঘনিষ্ঠতা ব্যক্তিগত ব্যাপার। প্রত্যেকের নিজস্ব গতি এবং সময় থাকে শারীরিক ঘনিষ্ঠতার জন্য। বিয়ের আগে এই ধরনের সম্পর্ক থেকে নিজেকে বিরত রাখা একটি ব্যক্তিগত পছন্দ এবং ধর্মীয় মূল্যবোধের অংশ, যা খুবই সম্মানজনক। এর সাথে অস্বাভাবিকতার কোনো সম্পর্ক নেই। রোমান্টিকতা এবং অনুভূতি। আপনি নিজেই বলছেন যে আপনার মধ্যে অনুভূতি আছে এবং আপনি নিজেকে রোম্যান্টিক মনে করেন। আপনার বন্ধুদের মন্তব্য কেবল তাদের নিজস্ব ধারণা, যা আপনার ভেতরের অনুভূতিকে অস্বীকার করে। ভালোবাসা এবং ঘনিষ্ঠতা প্রকাশ করার অনেক উপায় আছে, যা কেবল শারীরিক সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়। বিশ্বস্ততা এবং অঙ্গীকার। আপনি একজনের সাথে সারা জীবন থাকতে চান, এই অঙ্গীকার বর্তমান সমাজে খুবই প্রশংসনীয়। এই ধরনের সম্পর্ক গড়তে সময় লাগে এবং বিশ্বাস ও বোঝাপড়া অত্যন্ত জরুরি। বন্ধুদের মন্তব্য। আপনার বন্ধুদের মন্তব্য তাদের সীমাবদ্ধ ধারণা থেকে আসছে। সবাই একই রকম হবে এমনটা ভাবা ঠিক নয়। অনেক পুরুষই এমন সঙ্গিনী পছন্দ করেন যারা সম্পর্কের গভীরে বিশ্বাস এবং মানসিক সংযোগকে বেশি গুরুত্ব দেয়। আপনি নিজেকে নিয়ে সন্দেহ করবেন না, আপনার অনুভূতিগুলো মূল্যবান। যখন আপনার জীবনে সেই বিশেষ মানুষটি আসবে, তখন আপনি তার সাথে নিজের মতো করেই ঘনিষ্ঠতা অনুভব করবেন। আপনার মানসিক স্বাস্থ্য গুরুত্বপূর্ণ, তাই নেতিবাচক মন্তব্য থেকে নিজেকে দূরে রাখুন এবং নিজের অনুভূতিকে বিশ্বাস করুন।